সম্মানিত সুধী, আজকে চলে এসেছি ওমরপুর কবুতর হাটিতে। এই যে দেখেন কবুতর বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কবুতর। আপনারা চাইলে এই হাট থেকে বিভিন্ন ধরনের কবুতর কিনতে পারবেন। প্রতি বছর আর প্রতি শুক্রবারে এই হাটটি লাগে।
আপনাকে এই যে খাঁচার মধ্যে দেখা দেবো না, ওটার সাথে জোর।
তো বন্ধুরা, এই হাটটি প্রতি শুক্রবারে লাগে আর খুব সকালে আসতে হবে এই হাটে কবুতর কিনতে।
কম লিবে না।
মাটি মানা করে গেছে।
দেখা
হ্যাঁ হ্যাঁ,
ভাই, বাজার কিরকম এখন?
এখন কম আছে।
আপনি কি ব্যবসা করেন নাকি এটা?
ব্যবসা
এখন বাজার কম।
বাজার কম রে ভাই, লাইকে বাজার রে।
বানা দেয় তার তো স্বজন থাকলে তা আত্মীয় স্বজন থাকলে তাকে খাবার দিয়ে গেলে বানা হলেন রে।
হ্যাঁ, কার খাবার দিলে
চোখই দিচ্ছেন, আমার আত্মীয় স্বজন কোনো চোখই পড়ছে না।
কত করে পিস এখন?
আজ দাম কম বাড়ি। বাচ্চা বুঝে দাম।
এ ভাই কত দিবেন দেন তো, আমার কয় টাকা দিবেন দেন তো?
খাবার দিচ্ছে রে রে।
হ্যাঁ কত দিবেন?
বাচ্চা কার রে?
এই চারটা কত দেবো?
বিশ টাকা।
কত টাকা? দেড়শো দে। অত অত বোকে পাবো না, টাকা দেড়শো তুই দিতে যা। জিনিস বেশ পেরেছি, অত বেচা হবে না।
বাচ্চা।
আমার কাছে জিনিস মানুষের লাভ হওয়া লাগবে। এক কথা সে যে কোনো।
কয় মিনিট হতে আমার লোক নেই।
এই তাড়াতাড়ি দে।
তো বন্ধুরা, প্রতি শুক্রবারে এখানে কবুতর বিক্রি হয়। আপনারা দেখেন যে প্রচুর পরিমাণে, কিন্তু আমি ভিড়ের ঠেলায় ঢুকতে পারলাম না। প্রচুর পরিমাণে কবুতর এখানে আসে এবং বিক্রি হয়। বাচ্চা কবুতর সহ বিভিন্ন জাতের কবুতর পাবেন। আর এই হাটটি কিন্তু সকাল ছয়টার আগের থেকে, অর্থাৎ ফজরের আজানের পর নামাজ পর পরই কিন্তু শুরু হয়ে যায় প্রতি শুক্রবারে। আপনারা চাইলে এখানে এসে কবুতরের বাচ্চা কিনতে পারবেন এবং বড় কবুতর, তারপরে বিভিন্ন জাতের কবুতর কিনতে পারবেন। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।